শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই দুটো চারটে প্যান্ট আছে আমার মেয়ের, তো সেগুলো সুন্দর করে একটু থাবা দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপরে এখন বাসনের পাহাড় আছে, সেগুলোকেও মাজতে হবে। আর যেহেতু আমি উনুনে রান্না করি, ওই কারণে কালির করা। তো যাই হোক, ওগুলো সবটাই সুন্দর করে পরিপাটি করে মাজা ধোয়া করব। তো আগে ভাবলাম প্যান্টগুলো কেচে মেলে দিই, তা না হয় এই যে রোদ্দুর না, আজকে রোদ্রের একদমই জোর নেই। এখন হয়তো বেশ রোদ্দুর দেখা যাচ্ছে, একটুখানি বাদে পুরো ছায়া পড়ে গেছিলো আর সারা দিনটা পুরো মেঘলা মেঘলা। তো তার মাঝে এই কাজগুলো করছি। আর চারিদিকে সবাই দেখো মাঠে গরু ছাগল বেঁধে রেখে গেছে, বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে। সকালের টাইমে না বেশ ভালো লাগে। আর আজকে না একেবারে গরম নেই বললেই চলে, ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা মতো, আর সারা দিন মেঘলা মেঘলা আকাশ। তো যাই হোক, সকালের টাইমে একটু রোদ্দুর হয়েছিল। তো এখন পুকুরে বাসন নিয়ে চলে যাব আর খুব সুন্দর করে ছাই দিয়ে একটা একটা করে মেজে নেব। আর এখন দেখো প্রত্যেকটা বাসন আমি খুব সুন্দর করে ছাই দিয়ে মেজে নিচ্ছি। দুটো কড়াও কিন্তু আমি এনেছি, তো ওই দুটো অনেক বেশি জেদি তেল মশলা লেগে আছে, তো সেই কারণে একটু সুন্দর করে কষ্ট করে চুপে চুপে মাজতে হবে। তো যাই হোক, ছোটো ছোটোগুলো আগে মেজে নিই। আর প্লাস্টিকের গামলাটা আমার এক বোন বলেছিল এতে যেন আমি ছাই দিয়ে না মাজি, তো এটা আমি শুধু সাবান দিয়েই মেজে নিচ্ছি। তো তারপরে প্রত্যেকটা আবার বাসনগুলো আমি সুন্দর করে ছাই লাগিয়ে লাগিয়ে মেজে নেব। কি বলতো, স্টিলের জিনিস না ছাই মাজলে প্রচুর চকচক করে, কাঁসার জিনিসও তাই। স্টিল আর কাঁসা এই দুটো জিনিস ছাইয়ের সঙ্গে মাজলে না বেশ সুন্দর লাগে, তো সেই কারণে ছাই দিয়ে মাজি। আর একটু একটু সাবান নিয়ে এতে, যাতে করে তেল চিটেটা না থাকে। শুধু যদি ছাই দিয়ে মাজা হয় তেল চিটে ভাবটা কাটানো অনেকটাই কষ্ট, তো সেই কারণে একটু একটু সাবান নিই। আর এই যে ডেকচিটা দেখতে পাচ্ছ, এটা আমার অনেক বছর আগে ফ্যান ঝাড়ার জন্য আমার মা আমাকে দিয়েছিল। আগে না আমি ভাতের হাঁড়ি উপর দিতে গিয়ে কতবার পড়ে গেছে হাতে পায়ের ওপরে ফ্যান, তো সেই কারণে আমার মা এই ডেকচিটা কিনে দিয়েছিল, বলেছিল এটার ওপরে করে ভাত উপর দিতে। তো সেখান থেকে করে ডেকচিটা আছে, আর ওতে করে আমি মাঝে মধ্যে ভাতও রান্না করি। স্টিলের ডেকচি না টপ করে কালার নষ্ট হয় না, আর মাজলে বেশ চকচক করে।
তো দেখো কড়াগুলো আমি টপটপ করে মেজে নিচ্ছি আর হাতে পুরো তেলকালি ভর্তি হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে একটু ডলে ধুয়ে নিচ্ছি। আর প্রথমে আমি ভিতরটা আগে একটুখানি ছোবড়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আবার এতে সাবান আর যে ছাই দিয়ে পরিষ্কার করছি। তো তলার কালি আমি খুব একটা তুলি না, সুন্দর করে মাজি, কিন্তু তলার কালিটা আমি রেখে দিই। যেহেতু প্রত্যেক দিন উনুনে রান্না করব, তো কড়ার তলার কালি ওই কারণে আর তুলি না। তো শানের ওপরটা খুব সুন্দর করে ধুয়ে দিচ্ছি। আর আজকে রৌদ্রের অবস্থা খুবই খারাপ, মাঝে মধ্যে একটু রোদ্দুর উঠছে, মাঝে মধ্যে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। হয়তো কালকের দিকে মনে হয় বৃষ্টি হতে পারে, এতটাই ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছে। তো আমি এই যে পুকুরে বাসন ধোয়াটা শেয়ার করছি, কাল হয়তো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারবো না, কারণ আমাদের এই যে পুকুরটা এটাকে আমরা লিজ দিয়ে রেখেছি। তো যাদের কাছে লিজ দিয়ে রেখেছি তারা হয়তো ছেঁচে ফেলবে। কাল থেকে জানি না কোথায় কাজ করব, আর যদি কাল ছেঁচে ফেলে তোমাদের সঙ্গে শুকনো পুকুরটা দেখাবো যে কতটা গভীর আমাদের এই পুকুরটা। তো যাই হোক, এক বছর মতো মেয়াদ আছে, এক বছর পরে আমরা আবার পুকুরটা ছাড়িয়ে নেব। তখন সুন্দর করে আমরা তোমাদেরকে দেখাবো এই পুকুরে কি কি মাছ আমরা চাষ করি। তো বাসনগুলো সুন্দর করে এখন ঘরে রেখে আসবো, আর তারপরে রান্নাঘরটাকে লেপে মুছে নেব। কি বলতো, পুকুরে পানি থাকলে কাজ করতে কিন্তু প্রচুর সুবিধা হয়। তো এই একটা পুকুর বলে না, সামনের যে পুকুরটা আমার আছে ওটাতেও আমি কাজ করলে করতে পারি। তবে কি জানো তো, এই পুকুরটায় যেমন শান বাঁধানো আছে ওটাতে নেই, ওঠা নামার প্রচুর কষ্ট। তো দেখা যাক, জামা কাপড় ধোয়াগুলো ওই পুকুরেই করতে হবে, আর বাসন মাজাগুলো কলেই করতে হবে হয়তো। তো কাল থেকে তোমাদের সঙ্গে পুকুরে কাজ করা কতটা কি শেয়ার করতে পারবো আমি বলতে পারছি না, তবে অনেকটাই খারাপ লাগছে। যেহেতু পুকুরে কাজ করে করে এমন একটা অভ্যস্ত হয়ে গেছে না, যে অন্য কোথাও করতে গিয়ে কেমন একটা জানি লাগে। তো দেখো উনুনটা আমি খুব সুন্দর করে এখন লেপে নিচ্ছি, আর এর সঙ্গে নিয়েছি কুড়ো আর একটু লাল বালি। তো একসঙ্গে মিশিয়ে খুব সুন্দর করে লেপে দিচ্ছি। মাটিটা এখনও যেহেতু একটু কাঁচা আছে, ওই কারণে না একটু বালি মাটি মিশিয়ে লেপলে সুন্দর এটা এঁটে যাবে আর খুব সহজে না ভাঙবে না। তো সেই কারণেই আর কি ওপরটা মোটামুটি লেপে নিয়েছি, আর নিচের এই চাতাল টুককানি লেপলেই আমার হয়ে যায়। কি বলতো, গ্যাসে রান্না বলো উনুনে রান্না বলো, যেখানেই আমরা রান্না করে থাকি না কেন, রান্নার জায়গাটা কিন্তু পরিপাটি রাখা অবশ্যই অনেক দরকার। আর একটা জিনিস কি জানো তো, প্রত্যেক দিন লেপে লেপে আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, না লেপে আমি রান্না করতে পারি না, কেমন একটা জানি লাগে নোংরা নোংরা টাইপের। তো সেই কারণে যতই কষ্ট হোক লেপে মুছে তারপরেই রান্না করি।
তো বাইরের কাজ মোটামুটি কমপ্লিট করলাম, আর এখন চলে এসেছি ঘরে। প্রথমে এই ঘরটা গোছাবো। তো এই ঘরটাও একটুখানি বই খাতা ওলটপালট হয়ে আছে, সেগুলো গুছিয়ে খাটটাকে পরিষ্কার করে দেব। যেহেতু সারা দিন এই খাটের ওপরে আমার মেয়েরা বসে বসে খেলা করে, তো অনেকটাই ধুলো নোংরা হয়। ক্যামেরায় হয়তো ধুলো নোংরাগুলো অতটা বোঝা যাচ্ছে না, তবে সমস্ত খাট জুড়ে পেন্সিল কাটা, রাবারের গুঁড়ো, এরকম ধুলোবালি ভর্তি আছে, তো সেই কারণেই আর কি। আর পড়া শেষে বাচ্চারা তো বই খাতা কখনোই গোছায় না, প্রতিনিয়ত এইভাবেই বই খাতাগুলো আমি সুন্দর করে পাট পাট করে গুছিয়ে রাখি, যাতে করে সিমরানের পড়ার টাইমে বইগুলো খুঁজতে আর অসুবিধা না হয়। আর আমি না যখন ক্লাস ফাইভ থেকে সিক্সে উঠলাম তখন বুঝতে শিখেছিলাম যে কত সুন্দর করে ঘরবাড়ি গোছাতে হয়। তো তখন থেকে মোটামুটি বই খাতা গোছাতাম। আর তার আগে না ফোর পর্যন্ত প্রায় বলতে পারো ফোর ফাইভ পর্যন্ত আমার মাই গুছিয়ে দিত। তো ওই ক্লাস সিক্সের থেকে বই খাতা গোছাতে গোছাতে এখন এমন একটা অভ্যাস হয়ে গেছে না যে বই খাতা জিনিসটা ওলট পালট হয়ে থাকলে আমি দেখতেই পারি না। আগে যত কষ্ট হোক যত রাতই হোক না কেন পড়ে উঠতে সেই রাতেই বই খাতাগুলো যেটা যেমন সাইজ, যেটা যেখানে রাখলে ঠিক হয় সেইভাবে রেখেই ঘুমাতাম। তো আমার মেয়েরাও যখন এরকম বই খাতা ওলট পালট করে শুয়ে পড়ে কিংবা উঠে যায় তখন সাথে সাথে আমি ওই জায়গাটাকে ওরকম সুন্দর করে গুছিয়ে রাখি। তো ওই যে ঘরটা গুছিয়ে দেখলাম বাইরে কিছুটা জামা কাপড় আছে, বাইরে মেলবো বলে আসলাম, দেখি সবটাই শুকিয়ে গেছে। এই যা টানের সময় না, যত ভিজে জামা কাপড় রাত্রে মেলছি না কেন সকালে শুকিয়ে যাচ্ছে। আর বিশেষ করে আমার বারান্দাটা পুরো খোলামেলা, অনেকটা লম্বা, আর চারিদিকে বিল না, ওই কারণে প্রচুর হাওয়া বয়। তো রাতে যেগুলো মেলে দিয়ে রাখছি সকালে করে তুলে এরকম ভাঁজ করে রাখছি। এখানে আমার মেয়ের দুটো স্কুলের শার্ট আছে, আর এই যে ড্রেসটা এটা আমি সুন্দর করে গুছিয়ে রাখবো, ওর যাতে স্কুলে যাওয়ার সময় অসুবিধা না হয়। তো যাই হোক, হাজব্যান্ডের কিছু জামা কাপড়, মেয়েদের টুকিটাকি জামা কাপড় আছে, আর আমার দুটো একটা ওড়না নাইটি, এগুলো আলনায় গুছিয়ে রাখবো। আমার যত জামা কাপড় সবটাই আলনায় রাখি, মেয়েদেরগুলো বাস্কেটে থাকে আর হাজব্যান্ডেরগুলো হ্যাঙ্গারে। এরকম পাট পাট করে না আমি জামা কাপড় রাখি, কারণ দেখবে বাচ্চারা কিন্তু প্রচুর জামা কাপড় হুড়ায়। কারণ কি বলতো, ওদের একটা প্যান্ট কি জামা নোংরা হলেই সাথে সাথে এসে জামা প্যান্ট খোঁজা শুরু করে, আর একটার সঙ্গে সঙ্গে দশটা হুড়ায়। আর সবথেকে বেশি বড় বাচ্চা হচ্ছে আমার হাজব্যান্ড, যে জামা কাপড় প্রচুর বেশি টেনে টেনে ফেলে নিচেই, ওই কারণে ওরগুলো আলাদা করে রাখা।
তো তারপরে ঘরের কাজটা সেরে গাছগুলোতে পানি দিতে চলে আসলাম। আর ওই যে ড্রাগন গাছটা দেখতে পাচ্ছ কর্নারে, ওটা না বেশ বড় হয়ে গেছে। আমার মায়েদের বাড়িতে একটা ড্রাগন গাছ লাগানো আছে, প্রচুর ফল হয়েছিল। তো ওরকম একটা ডাল কে ভেঙে ফেলে রেখে গেছিলো, খুব ছোট্ট একটা ডাল ছিল, খুব জোর হয়তো চার আঙুল কি পাঁচ আঙুল মতো হবে। তো আমি ভাবলাম পড়ে আছে, বাড়ি গিয়ে লাগিয়ে দেখি, টবে দেখতেও ভালো লাগবে। তো লাগানোর পরপর পরপর গাছটা এত সুন্দর গ্রোথ হচ্ছে, কি বলবো। ওটাতে আমি কিছুই দিই না পানি ছাড়া, তারপরও প্রচুর বাড়ছে। তো ভাবছি ওটা যেহেতু অনেক লম্বা হয়ে গেছে, আর ওইটুখানি টবে রেখে না আর হয়তো বাড়তে পারবে না, তো সেই কারণে একটা ক্যারেটে করে ছাদের উপরে দিয়ে আসবো, আর প্রত্যেক দিন বিকালে করে পানি দিয়ে আসবো। তো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন চলে এসেছি বারান্দায়, ঝুলটুলগুলো একটু ঝেড়ে নিচ্ছি। প্রত্যেক দিন ঝাড়ু দিই, তারপরেও জানলার কোনায় এরকম কর্নারগুলোই দেখি ঝুলঝুল টাইপের, তো সেগুলো এরকম ঝাড়ু রাগা দিয়ে পরিষ্কার করে নিই। আর দেখো ঝাড়ু দিতে দিতে দেখি একটা পেপারে জিনিসপত্র ভরা। এখানে দেখছি আমার কিছু চাবির রিং, খালি চাবির রিং, সেগুলো আছে ভরা। আমার মেয়ে খেলছিল, এখানে রেখে চলে গেছে, তো সেগুলোকে আবার সুন্দর করে পেরেকে বাঁধিয়ে রাখলাম। এক্ষুনি ওগুলোর খোঁজ হবে, হলে ওখান থেকে আবারও পেরে দেব। আর আমার এই বারান্দাটা যেহেতু প্রচুর লম্বা, ঝাড়ু দিতে অনেকটা সময় লাগে। আর দেখো প্রত্যেক দিন কত কত ধুলো বার হয়, শুকনোর সময় তো ওই কারণে ধুলোটা একটু বেশিই হয়। তো যাই হোক বন্ধুরা, আমার প্রত্যেক দিন অনেক অনেক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, ওদিকে ঘরবাড়ি পরিপাটি করে দোকানে গেছিলাম, দোকান থেকে বাড়িতে আসছি কারেক্ট দুটো পনেরোই। আর দোকানে গিয়ে কিছু সবজি কিনেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ধুদুল নিয়েছি, আম নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা রসুন। তো এগুলোকে আমি সুন্দর করে এখন একটু ধুয়ে নেব, তারপরে পিস পিস করে কেটে নেব। তো রান্না বসাবো সেই তিনটের দিকে। তো এখন ভেবেছিলাম তিনটেই রান্না বসাবো, দেখছি তিনটে কুড়ি হয়ে গেছে। আর তো দেরি করা যাবে না, কারণ বেশি দেরি হয়ে গেলে আবার মগরিবের টাইম হয়ে যাবে। তো সেই কারণে সকাল সকাল সুন্দর করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি, তার মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা। আর ওদিকে আম আমি একটুখানি কেটে রেখেছি আমডাল করব বলে। আর সন্ধ্যাবেলা ভাবছি দুটো চারটে ছোলা থেকে গেছে কালকের ভেজানো ছোলা, তো সেগুলোকে ভাজা করব। আমি যেহেতু এখন আর কোনো রকম ভাজা চপ এ সকল জিনিস না ইফতারে খাই না, আর খাওয়া দাওয়া অনেকটাই কন্ট্রোল করে করি। আগের দিন আমার এক বোন জিজ্ঞাসা করেছিল তোমার সমস্যা কি হয়। আসলে কি বলতো, আমার যে হাইট হিসেবে তার থেকে ওজন অনেকটাই বেশি, আর এর থেকে থাইরয়েড, কোলেস্ট্রল এগুলো একটু আছে আমার। থাইরয়েডটা নেই, তবে কোলেস্ট্রল আছে। তো সেই কারণে ডাক্তার বলেছে এখন থেকে ওয়েটটা নিয়ন্ত্রণে আনতে, তা নয় ভবিষ্যতে অনেক সমস্যা হবে।
তো সেই কারণে খাওয়া দাওয়া অনেকটাই কন্ট্রোল করে করছি। তবে বাড়ির রান্না সবজি ভাত এই সকল জিনিস খেয়েই আমার ওজন কিন্তু এক মাসে প্রায় আট কেজি ওজন কমে গেছে। তো যে সকল চুড়িদারগুলো আমার গায়ে হতো না, এখন সেই সকল চুড়িদারগুলো আমি পরছি আর এত আনন্দ লাগছে কি বলবো। তো রান্না করতে করতে আমার কাঠ ফুরিয়ে গেছিলো, তো এদিকে আমি কাঠগুলো সুন্দর করে এখন গুছিয়ে নিতে এসেছি। অল্প কটা কাঠ লাগবে, এখান থেকে নিয়ে যাব। চারিদিকটা পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো এক্ষুনি যদি কাঠগুলো তুলে রাখতে পারতাম ভালো হতো, তা নয় কালকে রান্নার আবার আমার অসুবিধা হয়ে যাবে। ছাদে কিছুটা নারকেল কাটাচ্ছে, ওগুলো না এত সুন্দর শুকনো, উনুনে দিতে দিতেই জ্বলে যায়। তো ভাবছি ছাদের ওপরের কাঠ কিছুটা পেরে রেখে দেব, যদি কাল বৃষ্টি আসে। এতটাই মেঘলা হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো কাল এক বোন আমাকে জিজ্ঞাসা করেছিল আমার ওই পলাটা কত নিয়েছে। তো তোমাদের ওখানে কি অন্যদিকে কেমন দাম আমি জানি না, তো আমাদের এখানে এগারোশো টাকা করে ওই পলাগুলো। আর যেগুলো আরও একটু চওড়া আরও সুন্দর সেগুলো আরও একটু দাম বেশি। তবে ওই পলার দরুন একই রকমের পলা বাড়িতে একজন বিক্রি করতে নিয়ে এসেছিল, তো তার কাছে তিরিশ টাকা কুড়ি টাকা করে পাওয়া যাচ্ছিল। তো হয়তো জিনিসের ফারাক, তার কারণে দাম কম বেশি। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন সুন্দর করে মাছ কটা ভাজা করে নেব। তো ধুদুলের সবজি আমার অনেক বেশি পছন্দ আর অনেক ঠান্ডা সবজি। তো যাই হোক, ওটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। আর এখন এই যে দুই তিন পিস মাছ ওতে ভাজা করে তুলে দেব। তো রূপচাঁদা মাছ থেকে আগের দিন যে মাছ ফ্রিজে রেখেছিলাম তার থেকে তিন পিসই বেঁচে আছে, তো ভাবছি ওটাই রান্না করে নিই। তার মধ্যে ডালটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিটা একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, মাছগুলো ফুটবে তারপরে নামিয়ে নেব। তো যাই হোক, এর মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর দেবো একটু পেঁয়াজ কুচানো। তো এগুলো দিয়ে আরও একবার ঢাকা দিয়ে রাখবো, ডালটা যখন সিদ্ধ হবে তারপরে আমকটা তুলে দেব। তো সবজির কালারটা দেখো কত দারুণ হয়েছে, বেশ দারুণ লেগেছিল। তো প্রত্যেক দিন রোজা থেকে রান্না করি, আমি ভাবি যে নুন কম বেশি হয় কি তার ঠিক নেই, তবে প্রত্যেকটা সবজির নুন ঠিক ছিল। লাস্টে যে ছোলাটা রান্না করেছিলাম এতে একটু নুন বেশি লাগছিল। আসলে কি হয়েছে বলো তো, প্রথমে সিদ্ধ করেছি নুন দিয়ে, তো আমার মনে নেই, আবার আমি এই ভাজার টাইমে একটু নুন ব্যবহার করেছি, যার কারণে এই ছোলাটা একটু নুন নুন লাগছিল। তো যাই হোক, মুড়ির সঙ্গে খেলে বোঝা যায়নি, খুব সুন্দর খাওয়া যাচ্ছিল। তো আমার উনুনটা যে এত দারুণ জ্বলছে, এতে শুধু বসানো টুকখানি টাইম, দেখো পুরো গনগন করে আগুন জ্বলছে। আর এদিকে ডালটা প্রায় আধ সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আম দিয়ে আরও একটুখানি পানি অ্যাড করে দিলাম আর দিয়ে দেবো নুন হলুদ। তো এই পানিটা শুকিয়ে যাবে, ডাল আম দুটোই যখন গলে যাবে ঘুটে তারপরে বেশি করে পানি দিয়ে একটু ফোড়ন দেব।
তো আমার বাড়িতে যেহেতু জিরে নেই, জিরে ফুরিয়ে গেছে, শুধু পেঁয়াজ দিয়ে আজকে ডালের ফোড়নটা দিলাম। বেশ দারুণ হয়েছে ডালটা, নাও পাতলা নাও ঘন। এদিকে চলে এসেছি অজু করে ইফতারি করতে। আর এদিকে একটু লস্যি করেছি চিনি ছাড়া বিট নুন দিয়ে, আর একটুখানি জুস নিয়েছি, জুসটা আমার দুই মেয়েকে দিয়ে দেব। তো একটু মুড়ি নিয়েছি আর একটুখানি চিয়া সিড। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।